নর্মালি আমরা খুদের চালের ভাতটা যেভাবে পোলাও রান্না করা হয় সেভাবে তৈরি করি, তবে আজকে আমি যে রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব এটা কিন্তু আমি বেশ কয়েকবার রান্না করেছি, আমার কাছে কিন্তু বেশ ভালো লেগেছে, তাই আপনাদের সাথেও চলে আসলাম রেসিপিটা শেয়ার করার জন্য। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে ROSHNA BILASH থেকে অনেক অনেক স্বাগত। রান্নার জন্য চুলায় একটি হাঁড়ি বসিয়ে তাতে হাফ কাপের মতো দিয়ে দিলাম সয়াবিন তেল, আর দিয়ে দিব গোটা গরম মশলা। এখানে তেজপাতা, দারুচিনি, লবঙ্গ, তারপরে আছে শুকনো মরিচ 4-5টার মতো। সব গরম মশলা দেওয়া হয়ে গেলে এখন অ্যাড করে দিচ্ছি 1.5 কাপ পেঁয়াজ কুচি আর 8-10টার মতো দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি। এখানে সম্পূর্ণ ঝালটাই কিন্তু কাঁচামরিচ এবং শুকনো মরিচ থেকেই হবে, সেজন্য আমি কাঁচামরিচটা একটু বাড়িয়ে ব্যবহার করলাম। পেঁয়াজটা কয়েক মিনিট ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচ পরিমাণ আদা বাটা, 1 টেবিল চামচ পরিমাণ রসুন বাটা, আর বেশ খানিকটা দিয়ে দিচ্ছি লবণ। আর এখানে কিন্তু আদা বাটাটা কিন্তু একটু বেশি পরিমাণে হবে রসুনের তুলনায়। এখন আর কি এই মশলাটাকে কয়েক সেকেন্ড একটু ভেজে নেব যাতে মশলার কাঁচা গন্ধটা না আসে। মশলাটাকে 3 থেকে 4 মিনিট ভেজে নিয়ে তারপরে অ্যাড করে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ জিরার গুঁড়া। জিরার গুঁড়াটাকেও আমরা কয়েক সেকেন্ড ভেজে তারপরে চালটা অ্যাড করব। আচ্ছা, এখানে খুদের চালের সাথে কিন্তু আমি ডাল ব্যবহার করেছি, এখানে মুগ ডাল এবং মুসুর ডাল ব্যবহার করেছি। 1.5 কেজি চালের সাথে আমি মুগ ডাল এবং মুসুর ডাল মিলিয়ে 1 কাপের মতো ব্যবহার করলাম। সাথে 2টা আলু কিউব করে দিয়ে দিলাম। আর আপনারা অনেকে হয়তো মনে করতে পারেন এটা হয়তো খিচুড়ির মতো হয়ে যাবে, ভুনা খিচুড়ির মতো, তবে না, খিচুড়িতে আমরা ডালের পরিমাণটা বেশি ব্যবহার করি, এখানে কিন্তু ডালের পরিমাণে একেবারেই অল্প ব্যবহার করব, জাস্ট এটা টেস্টটা বেশ ভালো আসবে। সব কিছু মিশিয়ে নিয়ে আমি কয়েক মিনিট ভেজে নিয়েছি। এখন অ্যাড করে দিচ্ছি একটা টমেটো আর পরিমাণ মতো কিন্তু গরম পানি দিয়ে দিয়েছি। এখন এটাকে আমি 20 মিনিটের মতো দমে রেখে দিয়েছি। দেখতেই পাচ্ছেন খুদের চালের ভাতটা কিন্তু প্রায় হয়ে গেছে। অনেকেই কিন্তু এটা হাতে মেখে একসাথে বসিয়ে দেয়, তাতেও কিন্তু বেশ ভালো হয় খেতে। তবে আমার কাছে এভাবে যদি একটু কষিয়ে রান্না করা হয়, ভেজে রান্না করা হয়, তাহলে কিন্তু এটা বেশি ভালো লাগে খেতে। দেখতেই পাচ্ছেন এটা কতটা ঝরঝরে হয়েছে। সবসময় খুদের চালের ভাতটাকে কিন্তু আমরা পোলাওর মতো রান্না করে খেয়ে থাকি, তবে আমি বেশিরভাগ সময়ে রান্নাতে একটু ভিন্নতা পছন্দ করি, তাই খুদের চালের এই ভাতটাকে আমি বিভিন্নভাবে রান্না করতে পছন্দ করি। চাইলে কিন্তু আপনারাও টেস্ট করে দেখতে পারেন, আশা করি হতাশ হবেন না। আর হ্যাঁ, রেসিপি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন সবাই।